দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানে হবে আইসিসির এক মেগা ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি। আসন্ন এই টুর্নামেন্টকে সামনে রেখে এখনও আনুষ্ঠানিক কোনো সূচি আইসিসি প্রকাশ না করলেও ভারতীয় সংবাদ মাধ্যমের মারফত জানা গেল টুর্নামেন্টের খসড়া সূচি। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তান বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি আইসিসির কাছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি জমা দিয়েছেন। একই সঙ্গে কোন দলকে কোন গ্রুপে রাখা হয়েছে সেটিও বলা হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদন অনুযায়ী গ্রুপ পর্বে আটটি দলকে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে। গ্রুপ এতে জায়গা হয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ডের। অপরদিকে গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়, আগামী এক মার্চ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে ম্যাচ রেখেছে পিসিবি। লাহোরে সেই ম্যাচের আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। আইসিসির কাছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি জমা দিয়েছেন পাকিস্তান বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। সুরক্ষাজনিত কারণে ভারতের সব ম্যাচ রাখা হয়েছে লাহোরে। আইসিসির এক কর্মকর্তার বরাত দিয়ে পিটিআই তাদের প্রতিবেদনে এটিও বলে, চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো ম্যাচের জন্য একটি খসড়া সূচি জমা দিয়েছে পিসিবি। এর মধ্যে সাতটি ম্যাচ রাখা হয়েছে লাহোরে, করাচিতে রাখা হয়েছে তিনটি ম্যাচ, রাওয়ালপিন্ডিতে পাঁচটি ম্যাচ রাখা হয়েছে। উদ্বোধনী ম্যাচ হবে করাচিতে। যদিও পাকিস্তানের সেই মনোবাসনা আদৌ পূরণ হবে কি না তার পুরোটাই নির্ভর করছে ভারতীয় ক্রিকেট বোর্ডের ওপর, কারণ তারা এখন পর্যন্ত পাকিস্তান বোর্ডের প্রস্তাবিত সূচিতে সায় দেয়নি। পরবর্তীতে এই বিষয়ে বিসিসিআই সিদ্ধান্ত জানাবে বলে পিটিআইকে নিশ্চিত করেছেন আইসিসির এক কর্মকর্তা। তিনি আরও বলেন, একটি সেমিফাইনাল হবে করাচিতে, রাওয়ালপিন্ডিতে অপর সেমিফাইনালটি রাখা হয়েছে, ফাইনাল হবে লাহোরে। ভারত সব ম্যাচগুলোই লাহোরে খেলবে। এছাড়া তারা যদি সেমিফাইনালে ওঠে তাহলে সেই ম্যাচটিও লাহোরেই হবে। বিসিসিআই ছাড়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেসব দেশ অংশগ্রহণ করছে সেসব দেশে বোর্ড প্রধানরা আশ্বস্ত করেছেন তারা সব ধরনের সহযোগিতা করবেন। তবে ভারত সরকারের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত জানাবে বিসিসিআই, এরপর আইসিসিকে জানাবে। আগামী বছরের উনিশ ফেব্রুয়ারি থেকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে। ফাইনাল ম্যাচের প্রস্তাবনা রাখা হয়েছে নয় মার্চ। শুধুমাত্র ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসর বসেছিল দু হাজার সতেরো সালে ইংল্যান্ডে। সে আসর শিরোপা ঘরে তুলেছিল পাকিস্তান। এর আগে দু হাজার তেরো আসরের আয়োজকও ছিল ইংল্যান্ড। সেবার শিরোপা বাগিয়ে নিয়েছিল ভারত। এই দুই আসরেই নির্দিষ্ট একটি সময়ের মধ্যে র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকা দলগুলো পেয়েছিল খেলার সুযোগ। প্রায় আট বছর পর হতে যাওয়া নতুন আসরে বদলে ফেলা হয়েছে এই নিয়ম। স্বাগতিক হিসেবে স্বয়ংক্রিয়ভাবে সুযোগ পাচ্ছে পাকিস্তান। আর দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পয়েন্ট টেবিলের প্রথম সাত দল পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট।
তবে এবারের আসরে খেলতে পারবে না দু হাজার বাইশ চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে স্রেফ দুই জয় পাওয়ায় তারা ছিল টেবিলের সাতের বাইরে। ফলে তারা খেলতে পারছে না এবারকার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আগের আট আসরের প্রতিটিতেই খেলেছিল তারা। দু হাজার বাইশ সালে ঘরের মাঠের আসরে ভারতের সঙ্গে তারা হয়েছিল যৌথ চ্যাম্পিয়ন। এবারই প্রথম তাদের খেলা হবে না এই টুর্নামেন্টে। নাহিয়ান আরেফিন, অনফিল্ড।